ভৈরব গ্রামে স্থানীয় বিএনপি যার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল তার ওই ধারাবাহিকতায় গত ১৯ অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে ভাবে জারি করে বিএনপি আবারও লেকাজনক হামলা চালিয়েছে আমাদের করেছে তাদেরকে ইসলামী ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনক ভাবে ছাত্রলীগ নির্লজ্জের মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল আমরা হামলার ছাত্র হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা দেখে থাকবেন বিএনপি তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে অবস্থা <laughs> <laughs> কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়দ্দিন কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলে কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটির কর্মীরা পর্যন্ত লাসিটেটা গিয়েছিল একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে তেজভিতরের কর্মসূচি দিয়েছে এই তেজ বড় দায়িত্ব আর কখনো হতে পারে না কেন পুজোশনকে নিতে হবে আমরা আমরা বলছি সবাই কিন্তু 24 ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে করার আপনি উদ্যোগ গ্রহণ করেন এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না বললে এত সে কি অবস্থা আমি দেখবেন আপনারা সংগ্রামী অবস্থাতে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্র দলের সন্ত্রাসকে রুখে দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দা